কোনো দিক দিয়ে আমিও প্রতিবন্ধী, কিন্তু আমাদের সমাজে প্রচলিত
কুড়িগ্রামে প্রান্তিক শিশু-কিশোরদের শিক্ষা, মানসিক স্বাস্থ্য ও ডিজিটাল সুরক্ষা নিয়ে দুপুরে আরডিআরএস হলরুমে সমতার আলো প্রকল্পের আওতায় এই সভাটি অনুষ্ঠিত হয়। সভার শুরুতে প্রকল্পের কার্যক্রমগুলো তুলে ধরা হয়, যার মধ্যে প্রাক প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ধারাবাহিক শিক্ষা সহায়তা, দরিদ্র শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ বিতরণ, ইংরেজি ভাষা দক্ষতা উন্নয়ন, শিক্ষক প্রশিক্ষণ, মানসিক স্বাস্থ্য কাউন্সেলিং এবং ডিজিটাল নিরাপত্তা প্রশিক্ষণের বিষয়টি উঠে আসে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কুড়িগ্রামের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বি এম কুদরত এ খুদা, সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুর রব, চিলমারীর মাধ্যমিক শিক্ষা অফিসার আবু সাইদ মোহাম্মদ আব্দুল ওয়াহিদ, টেরেডেস হোমস ইটালিয়ার প্রোগ্রাম ম্যানেজার বেনজির শাহ শোভন এবং প্রকল্প সমন্বয়ক হিরণময় সরখেল প্রমুখ। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বি এম কুদরাতে খুদা জানান, এটি একটি যুগোপযোগী প্রকল্প। শিক্ষা সহায়তা ও কেরিয়ার কাউন্সিলিং নিয়ে কাজ করা বর্তমান চ্যালেঞ্জ মোকাবেলার কার্যকর উপায়। পাশাপাশি মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করা আরও বেশি প্রয়োজন।
বাংলাদেশে এই কনসেপ্ট আগে খুব বেশি একটা ছিল না, বাট এখন এটা খুব অতীব জরুরি।